আড়াই হাজারে সাংবাদিকদের সম্মানে ইফতার ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত। N A একাত্তর টিভি। আড়াই হাজার উপজেলা জামায়াতের সৌজন্যে দশ মার্চ সোমবার বিকেল পাঁচটায় আড়াই হাজার থানা প্রেস ক্লাব হলরুমে সাংবাদিকদের সম্মানে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের আয়োজন করেন নারায়ণগঞ্জ সাংবাদিক ফোরাম। ইফতার অনুষ্ঠান আড়াই হাজার থানা প্রেস ক্লাবের সভাপতি মাসুম বিল্লাহর সভাপতিত্বে প্রধান অতিথি উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা জামায়াতের আমির মোহাম্মদ মমিনুল হক সরকার। বিশেষ অতিথি ছিলেন জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি আবু সাঈদ মুন্না, ধূপতারা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান উপজেলা জামায়াতের সাবেক আমির ইলিয়াস মোল্লা, জেলা জামায়াতের সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক প্রকৌশলী বাকির আহমেদ, নারায়ণগঞ্জ সাংবাদিক ফোরামের সভাপতি রুহুল আমিন, আড়াই হাজার সাবেক আমির মোতাহার হোসেন, আড়াই হাজার দক্ষিণের আমির হাদিউল ইসলাম, উত্তরের আমির মাওলানা মনিরুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন সমকাল পত্রিকার আড়াই হাজার প্রতিনিধি সফরউদ্দিন প্রভাত, প্রেস ক্লাবের উপদেষ্টা রফিক রানা, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মজিবুর রহমান, নারায়ণগঞ্জ রিপোর্টার্স ক্লাবের সাংগঠনিক সম্পাদক আড়াই হাজার থানা প্রেস ক্লাবের কার্যকরী সদস্য মোস্তফা কামাল, সহসভাপতি শাহজাহান, সাংবাদিক নজরুল ইসলাম প্রমুখ।
আপনাদের সহযোগিতা।
আপনারা আপনারা সমাজের দর্পণ, আপনারা জাতির কণ্ঠস্বর। আমি একটা আয়াত পেশ করেছি, আল্লাহ পাক বলেছেন যে তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের জন্য ফরজ করা হয়েছে। আশা করা যায় যে তোমরা তাকওয়ার গুণে গুণান্বিত হবে, অর্থাৎ তোমাদের মধ্যে খোদা ভীতি হবে, অর্থাৎ তোমরা ভয় করবে শুধুমাত্র আল্লাহকে। কোনো মানুষ অথবা কারো কোনো পীড়নের বা অন্যায়ের বিরুদ্ধে তোমরা কেবলমাত্র আল্লাহকে ভয় করবে। আমি মনে করি যে আপনারা সাংবাদিক ভাইরা যদি ন্যায়ের পক্ষে ইনসাফ ভিত্তিক একটা সমাজ কায়েমের লক্ষ্যে আপনারা ঐক্যবদ্ধভাবে নির্ভীকভাবে সামনে এগিয়ে যান, ইনশাআল্লাহ আশা করা যায় জামাত ইসলামী এই দেশকে, এই সমাজ।
আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে, আড়াই হাজারের সাংবাদিকদের পক্ষ থেকে বাংলাদেশ জামাত ইসলামকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই যে আপনারা আমাদেরকে সম্মানিত করে আজকে ইফতার মাহফিলের আয়োজন করেছে।
এখন যদি দর্পণটা গোলা হয়, দর্পণটা যদি গোলা হয় তাহলে এই দর্পণে চিত্রটা সুস্পষ্ট হবে না। এই দর্পণটাকে স্বচ্ছ করার জন্য, এই দর্পণটাকে পরিচ্ছন্ন করার জন্য আমরা যে বিষয়টাকে আহ্বান করতে চাই, আসুন আমরা তাকওয়ার গুণে গুণান্বিত হই। আমরা শুধু আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করে আমি জুলুমের বিরুদ্ধে, আমরা বৈষম্যের বিরুদ্ধে কথা তুলি। We want to justice, আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে চাই। আসুন ন্যায় প্রতিষ্ঠার এই সংগ্রামে আপনাদেরকে আমরা সাথে পেতে চাই। আল্লাহ আমাদেরকে কবুল করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলা যদি মেহেরবানি করে এবং এদেশের জনগণ যদি চায়, জামাত ইসলামীকে যদি জায়গা মতো সংসদে যাওয়ার সুযোগ দেয়, ইনশাল্লাহ এই পরিবেশ থাকবে না। আপনারা স্বাধীন মত আপনাদের মতামত প্রকাশ করার সুযোগ পাবেন। আসে এই কোরআনের একটা পরিচয় আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া নূরিল্লাযী আনজালনা, যে আমি তোমাদের প্রতি আল্লাহর প্রতি ঈমান আনো, আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনো, আর আমি যে নূর নাজিল করেছি এর প্রতি ঈমান আনো। সম্মানিত ভাইরা, এই কোরআন নাজিল করেছেন কি আমাদের উপরে? কোরআন, সর্বশেষ আসমানি কিতাব কোরআন। এই কোরআনের একটা পরিচয় হচ্ছে নূর। নূর মানে আলো। কারেন্ট চলে গেলে এখন এই ঘরটা পুরো অন্ধকার হয়ে যাবে, কিন্তু লাইট জ্বালাইলে আবার
পরিষ্কার আলো আলোকিত।
আমরা আলো দেখতে পাবো। আপনারা জানেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আইয়ামে জাহিলিয়ার যুগ, ঘোর অন্ধকার যুগ, মক্কায় জন্মগ্রহণ করেছিলেন এবং কোরআনের মাধ্যমে এই জাহিলিয়াতকে তাড়িয়ে একটা আলোকিত সমাজ তিনি কায়েম করেছেন তার তেইশ বছর নবুয়তের জিন্দেগির মাধ্যমে। এই নূর কার কাছে আছে? এই নূর তো মুসলমানদের কাছে আছে। এই নূর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা কারো কাছে নাই। যাদের কাছে এই নূর নাই তারা তো অন্ধ। যাদের কাছে নূর আছে তারা আলোকিত, তাদের তারা চক্ষুষ্মান। আর যাদের কাছে নূর নাই তারা হচ্ছে অন্ধ। মুসলমানদের কাছে নূর আছে, মুসলমানরা আলোকিত ব্যক্তি। অথচ দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে এটা যে আজকে যদি আমরা গোটা বিশ্বের দিকে তাকাই তাহলে দেখব যে মুসলিম রাষ্ট্রগুলো, রাষ্ট্রপ্রধানরা কোনো না কোনো অন্ধের পিছনে লাইন ধরে আছে। আমেরিকার হাতে কি নূর আছে?
নাই।
ভারতের হাতে আছে, চীনের হাতে আছে, কারো হাতে নাই। যাদের হাতে নাই আলো, আমরা আলোকিত ব্যক্তি হওয়ার পরও, চক্ষুষ্মান ব্যক্তি হওয়ার পরও তাদের পিছনে লাইন ধরে আছে। এটা আমাদের মুসলিম মিল্লাতের জন্য কি অপমানজনক নয়? তাই আমরা আহ্বান করতে চাই যে আসুন আমরা আলোর পথে চলি, নূরের পথে চলি এবং আমাদের নূর দিয়ে গোটা বিশ্বকে আলোকিত করি। প্রথমত আমরা বাংলাদেশকে আলোকিত করতে চাই, এরপরে গোটা বিশ্বকে আমরা আলোকিত করতে চাই।
ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।